প্রত্যেকেই আসলে যারা ইসলাম সম্পর্কে সচেতন, ইসলাম সম্পর্কে আমরা যারা কম বেশি ইসলামকে একটা শুধুমাত্র একটা ধর্ম না, বরং ইসলামকে আমি একটা জীবন ব্যবস্থা হিসেবে আমরা যারা উপলব্ধি করার চেষ্টা করেছি, আমরা বুঝতে পারছি যে আসলে ইসলাম ছাড়া বাকি যে সমস্ত জীবন ব্যবস্থা, যে সমস্ত জাহেলিয়াত, এই সমস্ত জাহেলিয়াত মানুষকে, মানুষের জীবন, একজন মানুষ মানুষের জীবন যাপন করবে, এই মানুষের জীবনটা সে আমাকে যাপন করতে এই জাহেলিয়াত দেয় না। এই জাহেলিয়াত কাউকে কাউকে জালেম বানায়, কাউকে কাউকে মজলুম বানায়। জালেম জুলুম করত, একটা পর্যায়ে মজলুম যখন আর পারছে না, তখন সে কি করত? সে পাল্টা আঘাত করত। আমরা এগুলো প্রচুর ইতিহাস আমরা জানি। আমরা জানি যে গ্রিসে বিদ্রোহ হয়েছে, স্পার্টাকাসের নেতৃত্বে বিদ্রোহ হয়েছে, যুগে যুগে বিভিন্ন জায়গায় যুদ্ধ হচ্ছে, বিগ্রহ হচ্ছে। কিন্তু এই যে নতুন বিশ্ব ব্যবস্থা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে যে আমেরিকার নেতৃত্বে যে এক চেটিয়া, এক মেরু পৃথিবী আমরা দেখতে পাই, এক চেটিয়া বিশ্ব ব্যবস্থা যেটা দেখতে পাচ্ছি, এই বিশ্ব ব্যবস্থায় আপনারা দেখবেন যে বিদ্রোহ, মজলুমের বিদ্রোহ খুব কম। মজলুমের কাছ থেকে বিদ্রোহ করার সেই শক্তিকে কেড়ে নেওয়া হয়েছে। মজলুমের মধ্যে মজলুমকে নিজের হক ভুলাই দেওয়া হয়েছে। আজকে আপনি মুসলমান, আপনার যে হক দিন পালন করার, এই হকই আপনাকে ভুলাই দেওয়া হয়েছে। আজকে এই জাহেলি ব্যবস্থাপনা আল্লাহর রসুলকে গালি দেয়, এইটাকে সে প্রোটেক্ট করে। আপনারা জানেন এখন গণমাধ্যম আইন তৈরি হচ্ছে, এই গণমাধ্যম আইনের মধ্য দিয়ে তারা আল্লাহ এবং তার রসুলকে গালি দেওয়ার অধিকারকে সুরক্ষা দিচ্ছে। আর যারা আমরা আল্লাহ এবং তার রসুলের সম্মানের জন্য আমরা যারা মাঠে নামবো, আমরা যারা রাস্তায় নামবো, তাদেরকে সে অত্যাচার করতেছে, টর্চার করতেছে, তাদেরকে জেলখানায় ভরতেছে এবং তাদেরকে দমন করার জন্য তারা আইন তৈরি করতেছে। তাহলে এবার চিন্তা করে দেখেন যে আসলে এই জাহেলিয়াত আমাদের অধিকার, মানুষের মধ্যে যে অধিকার বোধ, এই অধিকার বোধকে সে উঠায় নিচ্ছে। মজলুম এটাকে আর নিজের অধিকার মনে করে না। এই পর্যায়ে এটা ইতিহাসে কখনো হয় নাই। এরা মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে, মিডিয়ার মাধ্যমে এটা করে, শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এটা করে। সুতরাং আমরা এমন একটা দুনিয়ায় আমাদের শিশুদেরকে রেখে যাচ্ছি যেখানে সে নিজের অধিকারের কথাটুকু বলতে পারবে না, এমনকি সে মানুষ হয়েও সে একটা পশুর মতো জীবনযাপন করবে এই পৃথিবীর বুকে, কিন্তু সে এটুকু বুঝবে না যে আসলে তার ভালো কিসে ছিল। ইসলাম থেকে, ধর্ম থেকে তারা পরবর্তী প্রজন্মকে দূরে নিয়ে যাওয়ার জন্য যত ধরনের বন্দোবস্ত করার, সমস্ত ধরনের বন্দোবস্ত তারা করছে। এবং কথাটা আমি এভাবে বলতে পছন্দ করি যে বর্তমান যে বিশ্ব ব্যবস্থা, জুলুমি বিশ্ব ব্যবস্থা, এটা পুরা পৃথিবীটাকে তারা একটা আগুনের উপর তুলে ধরে রাখছে। অন্যভাবে যদি এই কথাটা বলি, কখনো কখনো পড়তে গিয়ে মনে হয় যে তারা পৃথিবীটাকে আগুনের উপর তুলে দিয়ে রাখছে। সমস্ত 700 কোটি মানুষকে আগুনের উপরে দিয়ে তারা কাবাব বানাচ্ছে, গ্রিল করতেছে এই পুরো বিশ্ব ব্যবস্থাটা।